আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালকের জন্য। মহান সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সর্বস্তরে তার নিয়ামত আর নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া যদি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যদি আমরা শুকর আদায় করি, শেষ করা সম্ভব নয়। কেননা আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছেন যার কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই। ওয়া ইন তাউদ্দু নি'মাতিল্লাহি তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা সারা জাহানের মানুষ মিলে যদি আমার শুকরিয়া আদায় করো, আমার প্রশংসা তোমরা যদি গণনা করো, পৃথিবীর সমস্ত মানুষ মিলে আমার প্রশংসা তোমরা গণনা করে শেষ করতে পারবে না। বন্ধুগণ, প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই মানুষটা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যত কর্ম করেন, সব কর্মের পিছনে আল্লাহর সাহায্য রয়েছে। বন্ধুগণ, আরবের জমিনে জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা আছে। তিনি ফুরাত নদীর তীরে কাপড় কাচার জন্য তিনি রওনা করেছেন। কাপড় নিয়ে ফুরাত নদীর তীরে তিনি কাপড় নামাইছেন কাচার জন্য। এমন মুহূর্তে তিনি লক্ষ্য করলেন ফুরাত নদীর মাঝখান থেকে একটা বড় কচ্ছপ নদীর কিনারার দিকে আসছে, আর নদীর কিনারার দিকে একটা বিচ্ছু আগায় যাচ্ছে। এমনি করে ওই কচ্ছপ নদীর কিনারায় মাটির সঙ্গে পিঠ লাগায় দিল, আর বিচ্ছু ওই কচ্ছপের পিঠের উপর সরে যখন বসলো, জুন্নুন মিসরি লক্ষ্য করলেন, আহারে, এই ধরনের ঘটনা আমি কোনোদিন জীবনে দেখি নাই। কারণ কি? কচ্ছপ এবং বিচ্ছুর মধ্যে এমন বন্ধুত্ব আমার জীবনে আমি দেখি নাই। জুন্নুন মিসরি কাপড় কাচা বাদ দিয়ে তিনি চিন্তা করলেন, এর বন্ধুত্বের কারণ কি আমাকে দেখতে হবে। এবার কচ্ছপ বিচ্ছুকে পিঠে করে নিয়ে নদীর ওপারের দিকে তিনি রওনা হয়ে গেলেন। নদীর ওপারে গেলেন, জুন্নুন মিসরি পিছু পিছু কচ্ছপের পিছু ধরলেন। এমনি করে কচ্ছপ নদীর ওপার নিয়ে ওই বিচ্ছুটিকে নামায় দিলেন। বিচ্ছু জমিনের উপর দিয়ে দ্রুত বেগে দৌড়াতে লাগলেন। জুন্নুন মিসরি বিচ্ছুকে খেয়ালের সঙ্গে তিনি পিছু পিছু হাঁটতে লাগলেন। ক্ষণিকের মধ্যে দেখলেন সামনে একটা গাছ দেখা যায়, আর গাছের ছায়ায় অভরভাবে সুন্দরভাবে একটা সুন্দর ফুটফুটে চেহারার যুবক ঘুমিয়ে আছে। জুন্নুন মিসরি চিন্তা করলেন, আহারে, নদীর ওপার থেকে বিচ্ছু বোধ হয় এই শিশুটাকে দংশন করার জন্য এসেছি। জুন্নুন মিসরি শুধু খেয়াল করছেন, কারণ কি, এই বিচ্ছু নদীর ওপার থেকে এই বাচ্চাটাকে মারবার জন্য, কামড়ানোর জন্য আসছেন। জুন্নুন মিসরি ধৈর্য ধরলেন।
এবার আবার তিনি লক্ষ্য করলেন অপর দিক থেকে একটি সাপ যুবকের দিকে আগায় আসছে, অপর দিক থেকে বিচ্ছু সামনের দিকে আগায় আসছে। জুন্নুন মিসরি চিন্তা করলেন, এই যুবক কোন ধরনের অপরাধ করেছে যার কারণে সাপ তার দিকে দিয়ে আসছে, বিচ্ছু তার দিকে দিয়ে আসছে তাকে কামড়ানোর জন্য। কোন অপরাধে অপরাধী এই ছেলেটা জানি না। এবার জুন্নুন মিসরি রহস্যটা দেখবার জন্য অপেক্ষা করলেন, অপেক্ষা করলেন, কি করে এরা দেখিত। এবার জুন্নুন মিসরি অপেক্ষা করতে লাগলেন, আর ক্ষণিকের মধ্যে বিচ্ছু দ্রুত বেগে ওই সাপের মাথার উপর চড়ে বসে এত জোরে কামড় শুরু করলো, আল্লাহর জমিনে সাপ শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। এবার সাপ যখন মারা গেল, ওই বিচ্ছুটা আবার পূর্বের পথ ধরে ওই কচ্ছপের পিঠে চড়ে চলে গেলেন। এবার জুন্নুন মিসরি যুবককে বললেন, হে যুবক, আল্লাহর বান্দা, কিভাবে তুমি ঘুমায় থাকো রে? একবার তুমি উঠে দেখো তোমার আল্লাহ তোমারে কত ভালোবাসে, তোমার আল্লাহ তোমাকে কিভাবে প্রাণ বাঁচাইল। তো বন্ধুগণ, প্রত্যেকটি মানুষকে আল্লাহ তাআলা এমন ভালোবাসেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ন্ত্রণ করেন। আমরা চিন্তা করি আমার বাড়ি, আমার গাড়ি, আমার ক্ষমতা, আমার দাপট, সব কিছু আমার। আসলে ধরতে গেলে আমার বলতে কোনো কিছুই নাই, কেননা আল্লাহর সাহায্য ছাড়া দুনিয়ায় কোনো কিছু সম্ভব নয়। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন ওয়াকিল। আল্লাহ তাআলা পৃথিবীর সকল প্রাণী, সকল কোনা অনুপরমাণু সব কিছু নিয়ন্ত্রণ করেন। মানুষের আল্লাহর মদত ছাড়া, সাহায্য ছাড়া আঙ্গুল তোলার কোনো ক্ষমতা নাই। মানুষের সাহায্য, আল্লাহর সাহায্য ছাড়া মানুষের কোনো পা তোলবার কোনো ক্ষমতা নাই। বন্ধুগণ, ওই যুবককে আল্লাহ নিয়ন্ত্রণ করলেন, প্রাণ রক্ষা করলেন। জুন্নুন মিসরি বললেন, যুবক রে, তুমি ঘুম ছেড়ে দাও, যে আল্লাহ তোমারে বাঁচাইলু ওই আল্লাহর প্রশংসা আদায় করো। জুন্নুন মিসরির শব্দ শুনে যুবকের ঘুম ভেঙে গেল। এবার যুবক উঠে জিজ্ঞাসা করলেন, বাবাজি আপনি এমন করছেন কেন? জুন্নুন মিসরি বললেন, হে যুবক, তুমি কিছুই জানো না, আমি স্বচক্ষে যা দেখলাম তোমার আল্লাহ তোমারে কত ভালোবাসে। একদিকে সাপ তোমাকে কামড়ানোর জন্য আসছে, ওই সাপ তোমাকে কামড় দিয়ে মেরে ফেলবে। তোমার আল্লাহ তাআলা ওই সাপের সবল থেকে বাঁচানোর জন্য ফুরাত নদীর অপর পার থেকে কচ্ছপের পিঠে একটা বিচ্ছুকে নিয়ে এসে তোমাকে এই বিচ্ছুর কামড়ে সাপ মেরে তোমাকে রক্ষা করেছেন।
হে যুবক, তুমি কেমন করে ঘুমায় থাকো, এবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। যুবক বলে না ওরে যুবক, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও যুবক, সমস্ত প্রশংসা আল্লাহর, যেই আল্লাহ তোমারে বাঁচাইলো সেই আল্লাহরে ডাকা বাদ দিয়ে তুমি কিভাবে নীরবে থাকবে? এমনি করে যখন জন্নুন মিসরির মুখ থেকে যুবক কথাগুলো শুনলেন, নারায়ে তাকবীর দিলেন, আল্লাহু আকবার বলে আল্লাহকে ডাকাডাকি শুরু করলেন। জন্নুন মিসরিকে বললেন, বাবাজি আপনাকে চিনি না জানি না, আজ হইতে আমার জীবনটা আল্লাহর পথে আমি বিলায় দেব, আজ হইতে আমার জীবনটা আল্লাহর রাহে আমি ছেড়ে দিলাম, আর জীবনে কোনো আমার দ্বারা অন্যায় হবে না, জীবনে আমার দ্বারা এক মুহূর্ত আল্লাহর ইবাদত ছাড়া কাটবে না। এমনি করে যুবক জন্নুন মিসরির কাছ থেকে ইসলাম গ্রহণ করে কিতাব প্রমাণ দেয়, ওই যুবক ভবিষ্যতে আল্লাহর একজন বড় ওলি হয়ে গেল।